আল্লাহর তরফ থেকে তাদের জন্য তাদের জন্য লাঞ্ছনা অবধারিত করা করে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহর গজব নাজিল হয়েছে যে ইহুদিদের, এটা তাদের স্বভাব, এটা তাদের চরিত্র, তারা সুদের কারবারের সাথে অনেক বেশি মিশত। এই জন্য সুদের কারবারকারীর তিন নম্বর ভয়াবহ দিক হলো সে ইহুদিদের সাথে সাদৃশ্য রাখে। চিন্তা করে মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে, দাঁড়িয়ে রাখে, সুদের কারবারের সাথে জড়িত হয়। আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইহুদির সাথে আপনার মিল। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নাম্বার চার, জাহিলি যুগ, ইসলাম পূর্ব যুগে মধ্যপ্রাচ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে আইয়ামে জাহিলিয়াত ছিল, সেই আইয়ামে জাহিলিয়াতের সময়, ওই সময়টাতে পৃথিবীতে সুদের প্রচলন অনেক বেশি ছিল। ওই জাহিলি যুগের কালচারকে ধরে রাখে সুদখোর। যারা সুদের কারবার করে তারা জাহিলি যুগের ওই কালচারটাকে ধরে রাখে, তাদের অনুসারী হয়, শুধু ইহুদিদের না। নাম্বার পাঁচ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মিআরাজে বিভিন্ন পাপের শাস্তি কেমন হবে তার ডামি দেখিয়েছেন, কেমন হবে তার একটা চিত্র আল্লাহ তাআলা দেখিয়েছেন, কাল্পনিক চিত্র আল্লাহ তাকে সরাসরি দেখিয়েছেন। তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে সুদখোরকে কিভাবে শাস্তি দেওয়া হবে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে আল্লাহ দেখিয়েছেন। স্বপ্ন যুগে আল্লাহ তাআলা দেখিয়েছেন, মেরাজে আল্লাহ দেখিয়েছেন তাকে বিভিন্ন অপরাধের শাস্তি, সুদখোরের শাস্তি দেখিয়েছেন যে রক্তের নদীতে সে হাবুডুবু খেতে থাকবে, তাকে আঘাত করা হবে, আঘাতের পরে আঘাত এটা রদ করা হবে এবং রক্তের নদীতে সে হাবুডুবু খেতে থাকবে। এটাই তার শাস্তি হবে, ভয়ঙ্কর শাস্তি সুদখোরকে। মোহতারাম হাজরিন, সুদের ছয় নম্বর ভয়াবহতা হলো দুনিয়াতে যারা সুদের কারবার করে অনেক পয়সাওয়ালা হয়, দেখতে অনেক ভালো লাগে, আখিরাতে তাদের দৃশ্য কেমন হবে, চিত্র কেমন হবে, রূপ কেমন হবে? আল্লাহ বলেছেন লা ইয়াকুমু ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। জিনে ধরা রোগী, বিকৃত মস্তিষ্ক বা অসুস্থ মানুষ, যাদেরকে আপনি পাগল বলেন, এরকম মানুষদের মতো কিয়ামতের ময়দানে উদ্ভ্রান্ত হতে থাকবে। শয়তান দুষ্ট জিন কারোর উপরে ভর করলে যেরকম সে মাতলামি করতে থাকে, এরকম মাতালের মতো ছটফট করবে কিয়ামতের ময়দানে। অনেক পাপী থাকবে কিয়ামতে, অনেক অপরাধী থাকবে, জেনাকারী থাকবে, হারাম অন্যান্য হারাম কাজ কর্মওয়ালা থাকবে, মানুষ খুনি থাকবে, মদের কারবারি থাকবে, অনেক খারাপ কাজ করা মানুষগুলো থাকবে, ভালো মানুষ থাকবে, সবাই থাকবে। কিন্তু যাদেরকে কিয়ামতের ময়দানে দেখা যাবে পাগলের মতো, জিনের রোগীর মতো ছটফট আর পাগলামি মাতলামি করতেছে, এই লোকগুলোকে দেখে কিয়ামতের সব মানুষ বুঝবে এগুলো দুনিয়াতে সুদ করছিল, এগুলো দুনিয়াতে কি ছিল? সুদ করছিল। এরকম অপমানজনক ভাবে তারা কিয়ামত উঠবে। এটা সুদের ছয় নম্বর ভয়াবহতা। সাত নম্বর হলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।